Harmuz প্রণালী মাত্র পঞ্চাশ কিলোমিটার, কিন্তু পুরো বিশ্বকে নাড়িয়ে দেওয়ার শক্তি রাখে। পারস্য উপসাগরের এই সরু জলপথ Harmuz প্রণালী এতটাই গুরুত্বপূর্ণ যে এর নিয়ন্ত্রণ মানেই বিশ্বের জ্বালানি ও অর্থনীতির চাবিকাঠি আপনার হাতে। আর যদি একদিন এর পথ বন্ধ হয়ে যায়, বিশ্বজুড়ে শুরু হতে পারে জ্বালানির মহাসংকট, এমনকি এক নতুন যুদ্ধ।
হ্যাঁ, আপনি ঠিক শুনেছেন। বিশ্বের প্রায় কুড়ি শতাংশ তেল সরবরাহ হয় এই একটিমাত্র প্রণালী দিয়ে। প্রতিদিন গড়ে দুই কোটিরও বেশি ব্যারেল তেল এই পথ পেরিয়ে যায়। একবার ভাবুন, এই প্রবাহ থেমে গেলে কি হবে?
Harmuz প্রণালীটি একদিকে ইরান, আরেকদিকে ওমান ও সংযুক্ত আরব আমিরাতের মাঝখানে। এটি পারস্য উপসাগরকে আরব সাগরের সঙ্গে যুক্ত করে। এই সরু পথে শত শত বিশাল ট্যাঙ্কার প্রতিদিন চলাচল করে। একে বলা হয় বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ জ্বালানি করিডর।
ইরান বহুবার এই প্রণালী বন্ধ করে দেওয়ার হুমকি দিয়েছে, বিশেষ করে যখন তাদের ওপর মার্কিন নিষেধাজ্ঞা চাপানো হয়। কারণ এই প্রণালী বন্ধ করে দিলে পুরো বিশ্ব তেলের সংকটে পড়ে যাবে, তেল ও গ্যাসের দাম আকাশ ছুঁয়ে যাবে। শুধু তাই নয়, যুদ্ধের পরিস্থিতিও তৈরি হতে পারে।
এই অবস্থানগত সুবিধার কারণে আমেরিকা, ইউরোপ, চীন থেকে শুরু করে রাশিয়া পর্যন্ত সব পরাশক্তিই চায় এখানে প্রভাব বিস্তার করতে। এই অঞ্চলে রয়েছে মার্কিন ফিফথ ফ্লিট। ইরান মোতায়েন করেছে তাদের ক্ষেপণাস্ত্র, ড্রোন ও সাবমারিন। বলা হয়, এখানে কেউ আগুন ধরালে তা সহজেই বিশ্বযুদ্ধে রূপ নিতে পারে।
বিশ্বজুড়ে প্রতিটি দেশ চায় Harmuz প্রণালী সবসময় খোলা থাকুক। এখানে সামান্য ঝামেলাই পুরো পৃথিবীর বাজার কাঁপিয়ে দিতে পারে। তাই এই সরু জলপথকে ঘিরে চলছে এক ঠান্ডা যুদ্ধ, যেখানে অস্ত্র আছে, যুদ্ধজাহাজ আছে, কিন্তু যুদ্ধ নেই এখনও পর্যন্ত। Harmuz প্রণালী যেন এক ছোট বাক্সে রাখা পরমাণু বোমা। এই ছোট প্রণালী নিয়েই হয়তো একদিন শুরু হবে ইতিহাসের সবচেয়ে বড় সংঘর্ষ।
লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে বলুন, আপনার কি মনে হয় এই প্রণালী কি বিশ্বযুদ্ধের কারণ হতে পারে?